কেন জোর জবরদস্তি এসআইআর করা হবে, বিশেষ করে অপোজিশন রুল যে স্টেটগুলো রয়েছে, যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় রয়েছে। এবং এই আমি ইলেকশন কমিশনের কথা যদি ঠিক ধরেই নিই যে ভোটার লিস্ট বা ইলেকটোরাল রোলে অনিয়ম বা গরমিল রয়েছে,
ভোটার তালিকায় এসআইআর করতে হলে সংসদ ভেঙে দিয়ে দেশ জুড়ে তা করতে হবে, জোরালো দাবি তুলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা তৃণমূলের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, গত বছর যে ভোটার তালিকার ভিত্তিতে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সাংসদরা নির্বাচিত হলেন, সেই ভোটার তালিকা নিয়ে নির্বাচন কমিশন যদি প্রশ্ন তোলে, তাহলে গত বছরের লোকসভা ভোটও প্রশ্নের মুখে পড়ে। এই অবস্থায় ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর করতে হলে আগে নির্বাচিত সংসদ ভেঙে দিতে হবে, তারপর নতুন করে ভোট হবে। একই সঙ্গে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেকের কড়া বার্তা, বাংলার একজন যোগ্য ভোটারও যদি বাদ পড়েন তাহলে এক লক্ষ মানুষ নিয়ে গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করা হবে।
আমরা এটা করতে দেবো না। কালকের যেটা দেখেছেন আপনারা, এটা সবে শুরু। আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি। বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব।
মঙ্গলবার দিল্লি যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আপনি নির্বাচিত হয়েছেন, আপনার ভোটার লিস্টে গরমিল নেই, অথচ আমি নির্বাচিত হয়েছি, আমার ভোটার লিস্টে গরমিল রয়েছে। এটা তো হতে পারে না, এক যাত্রার পৃথক ফল হতে পারে না। এরপরই মোদী সরকারকে চ্যালেঞ্জের সুরে অভিষেক বলেন, বিজেপি নেতাদের বা এনডিএ শরিকদের বলবো আপনারা শুরু করুন। তৃণমূলের যত জনপ্রতিনিধি রয়েছেন বা বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস, ডিএমকে, সমাজবাদী পার্টির সব সাংসদ পদত্যাগ করবেন। লোকসভা ডিসলভ করে দিন, তারপরে আপনারা এসআইআর করুন। লোকসভা ভেঙে দিয়ে সারা দেশে এসআইআর হোক। অভিষেকের মতে বিজেপি বা এনডিএ সরকারের লক্ষ্য যদি ভুয়ো ভোটার বাদ দেওয়াই হয়, তাহলে সবার আগে লোকসভা ভেঙে দেওয়া উচিত, তারপরে উত্তরপ্রদেশ, বিহার, বাংলা, তামিলনাড়ু, পাঞ্জাব, ঝাড়খণ্ড, কেরালা সর্বত্র এসআইআর হোক। অভিষেক জানান, যেসব রাজ্যে বিজেপি সরকার সেসব রাজ্য বাদ দিয়ে বাংলায় শুধু এসআইআর হবে তা কোনো মতেই তৃণমূল মেনে নেবে না। অভিষেক লোকসভা তৃণমূলের দলনেতা হওয়ার পরই নতুন উদ্যমে দল। সোমবার গোটা দেশ সেই ছবি দেখেছে। এসআইআর বিরোধিতা তৃণমূল সাংসদরা যেভাবে রাজধানীতে বিক্ষোভ প্রতিবাদে সোচ্চার হয়েছেন তা দিনভর শিরোনামে থেকেছে। সাংসদদের ওপর দিল্লি পুলিশ অত্যাচার করেছে বলে অভিযোগ উঠেছে। এদেশে দিল্লি পুলিশকে নিশানা করেন অভিষেক। মহিলা সাংসদদের চুলে মুঠি ধরে মার, এসসি এসটি জনপ্রতিনিধিদের হেনস্থা করার অভিযোগ শোনা যায় তার মুখে। তার কথা নির্বাচন কমিশনের কাছে সদুত্তর থাকলে কমিশনার দেখা করতেন, তা না করে উল্টে মহিলাদের অত্যাচার করা হয়েছে, পুলিশ লাঠি চালিয়েছে, মহিলাদের চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, বিরোধী সাংসদদের থানায় তুলে নিয়ে গিয়ে বসিয়ে রাখা হয়েছে।
মহিলা সাংসদদের জোর জবরদস্তি চুলের মুঠি ধরে ডিটেন করা হয়েছে, এমনকি পুলিশের বর্বরতা বা পুলিশের অতি সক্রিয়তা দিল্লি পুলিশের আপনারা দেখেছেন।
অভিষেক প্রশ্ন তোলেন প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের ভূমিকা নিয়েও। তিনি বলেন, তর্কের খাতিরে যদি ধরে নিই নির্বাচন কমিশনই ঠিক, ভোটার লিস্টে যদি গরমিল থাকে তাহলে তো রাজীব কুমারের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা উচিত, এফআইআর করা উচিত, কারণ তার তত্ত্বাবধানে, তার নজরদারিতে এক বছর আগে লোকসভা ভোট হয়েছিল। তাই সে ভোটার তালিকায় নাম থাকা ভোটারদের ভোটে যারা জয়ী হয়েছেন তাদেরও পদত্যাগ করা উচিত বলে মত অভিষেকের।
এই ভোটার লিস্টের বেসিসে হয়েছে, এই ভোটার লিস্টের বেসিসে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। এই ভোটার লিস্ট যেখানে ইলেকশন কমিশন বলছে ভুল, অনিয়ম, গরমিল রয়েছে, এই ভোটার লিস্টের বেসিসে দেশে সরকার তৈরি হয়েছে। প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রতিরক্ষা মন্ত্রী থেকে সবাই হয়েছে। পুরো ইউনিয়ন গভর্নমেন্টকে রিজাইন করা উচিত। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, দলের সভানেত্রী মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রথম এটা ধরেছিলেন যে এক ব্যক্তির একই এপিক নাম্বারে গুজরাটের ভোটার লিস্টে নাম রয়েছে, আবার উত্তরপ্রদেশে রয়েছে, আবার বাংলায় রয়েছে। কংগ্রেসের তরফ থেকে যে সাংবাদিক বৈঠকটা করা হয়েছে সেখানে স্পষ্টত দেখানো হয়েছে যে একই ব্যক্তি একই দিনে একবার বারাণসীতে ভোট করছে, একবার কর্ণাটকায় গিয়ে ভোট করছে, একই।
Bureau report, the United India News.